চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সকলেই জানেন, তিন হাজার সতেরো পদ, তারপর পঁচিশশো প্লাস পদ, একটা নিয়োগ কিন্তু তিনবার প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করছেন। আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেব যে পরীক্ষা কি, কোন বিষয় কোন বিষয় পরীক্ষা হবে, পরীক্ষার পদ্ধতি, মান বন্টন এবং কত মার্কের পরীক্ষা হবে এবং কত পেলে আপনারা পাশ করবেন। যেহেতু এই যে চব্বিশ তারিখ, আজকে একুশ তারিখ, আর মাত্র তিন দিন পরেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পাঁচটা পদে surveyor, travel surveyor, computer, driver, নাজির কাম ক্যাশিয়ার, পাঁচটা পদের এখনো যেহেতু দশটা পদের পরীক্ষা বাকি রয়েছে। আহ কত পেলে পাশ করবেন, কিভাবে পরীক্ষা হবে, সকল বিষয় আজকে জানিয়ে দেব। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ অনুসারে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এইখানে আমরা চলে আসলাম। এইখানে যে আপনার উপসহকারী সেটেলমেন্ট অফিসে যে পরীক্ষা হবে সেখানে কত মার্কের পরীক্ষা হবে আমরা প্রথম থেকে শুরু করে দেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলা বিশ, ইংরাজি বিশ, মোট চল্লিশ, গণিত বিশ, ষাট এবং সাধারণ জ্ঞান এবং সংশ্লিষ্ট বিষয় মানে ওই যেই পদের পরীক্ষা হবে এই বিষয় নিয়ে হলো তিরিশ, মোট নব্বই মার্কের পরীক্ষা হবে। আর মৌখিক পরীক্ষা হলো দশ, মোট একশো মার্ক। এখানে এই যে নব্বই মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মানে পাঁচচল্লিশ পেলেই কিন্তু আপনারা পাশ করবেন, পাঁচচল্লিশ পেলেই পাশ করবেন। তারপর এইখানে আছে কি কি পদ আমরা একটু দেখে নেই। আর ট্রাভেল সার্ভেয়ার, কম্পিউটার, তারপর আপনার বাইন্ডার আমিন, সহকারী record keeper, librarian, store keeper, despatch rider, despatch পদের এবং বিভিন্ন পদের এখানে পরীক্ষা কত মার্কের হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। তার আগে বলে দিই, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। এখানে আপনারা দেখতেছেন যে বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত ও সংশ্লিষ্ট বিষয় তিরিশ, তাহলে বিশ বিশ চল্লিশ আর তিরিশ সত্তর এবং সাধারণ জ্ঞান বিশ, লিখিত পরীক্ষা হবে নব্বই মার্ক এবং মৌখিক পরীক্ষা দশ, মোট একশো মার্কের পরীক্ষা। এর মধ্যে নব্বইয়ের মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট ফোরটি ফাইভ পাঁচচল্লিশ পার্সেন্ট কিন্তু না, পাঁচচল্লিশ পেতেই হবে পাশ করতে হলে। তার মানে আমরা দেখলাম। এখন আমরা নিচে চলে যাই, এখানে কি কি পদের আছে। সহকারী জরিপ অফিসার পদের প্রার্থীদের কি কিভাবে পরীক্ষা হবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখছেন যে বাংলায় বিশ, ইংরেজি বিশ, অঙ্কে পনেরো এবং সাধারণ জ্ঞান পনেরো এবং বিষয়ভিত্তিক বিশ এবং মৌখিক পরীক্ষায় দশ, মোট একশো মার্কের পরীক্ষা হবে। এখানেও পাঁচচল্লিশ পেতে হবে, পরীক্ষা কিন্তু নব্বই মিনিট হবে। তারপর আমরা হিসাব সহকারী, ড্রাফটসম্যান, প্রিন্টার, ফটোমেকার, মেকানিক ইত্যাদি ইত্যাদি পদের কিভাবে পরীক্ষা হবে। তার আগে বলে দিই, যেহেতু আপনারা আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই আপনারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, সাজেশনের মধ্যে বিগত সালের প্রশ্ন সমাধান, আপডেট সমাধান, সাম্প্রতিক বিষয়ের উপরে একবারে পূর্ণ বিষয় পূর্ণ বিন্যাস সহ একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখানে আছে বাংলা বিশ, ইংরাজি বিশ চল্লিশ, আর গণিত সংশ্লিষ্ট বিষয় তিরিশ সত্তর, আর বিশ সাধারণ জ্ঞান নব্বই মার্ক। এবং এখানে মৌখিক পরীক্ষায় দশ, মোট একশো মার্কের পরীক্ষা হবে। আপনার আহ মোট পাঁচচল্লিশ পেলে পাশ করবেন। এখানে বলছে কি, ব্যবহারিক পরীক্ষায় কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে, মৌখিক পরীক্ষায় কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর পরে পৃথকভাবে পাশ করা মানে করিয়ে দেবে, সেটা বলছে। আশা করি বুঝতে পারছেন, আমি একটা ধারণা দিয়ে দিলাম। এবং অনেকে এখন জিজ্ঞেস করবেন যে ভাই বাকি পদের পরীক্ষাগুলো কবে হবে? এগুলো খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে, আহ প্রসেসিং চলতেছে। যারা পরীক্ষার্থী আছেন ভাই ভালোভাবে প্রিপারেশন নেন, ইনশাল্লাহ ভালোভাবে আপনারা যদি প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে।